আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাযহাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাফিঈ মালিকি চার নাম্বারটা কথা কোন আর অনেক মাযহাব আছে কিন্তু এই চারটা মাযহাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কুরআন সুন্নাহর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাযহাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শায়াফ এই তৃতীয়টা যার নম্বর যার নাম্বারটা সবাই বলেন কি নাম কি হাম্বালি ইমাম আহমাদীব নে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্বে জগৎ বিখ্যাত ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বা যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফল করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরীব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বের হব যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দেব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবেন না আপনি বেরোন আহমদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজের মুসল্লি এই মসজিদে আমি ফজর করে তারপরে যাব দারোয়ান সে না ছোট বান্ধা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরন না বেরুলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে। চিনতে পারে নাই যেটা মহাদ্দিস উদ্দাহ এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খब्बाজ রুটির দোকানদার شاب কোন খब्बाজ যুবক রুটি বানাতে যা সালাম দিলেন আসসালামু বাবা শীতের রাতে বিপদে পড়েছি যাওয়ার জায়গা নেই তোমার যে চুলারতে তুমি রুটি বানাও চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দিই আর চুলা থেকে আগুন পাই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলে না না কোনো ক্ষতি হবে না আহ্লান বাসা আহ্লান আমার বিক এটা তো ঘোষ আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসে এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহ সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগে কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু বর বর আওয়াজ করে পড়ে আস্তে আস্তে কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা রুটির খামির বানায় পড়ে আস্তা গুছুল গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তা গুছুল্লাহ আস্তা এবং মাহম্দ ইবনে হামকাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাম ফেরুল তিনি হাদিসের কিতাপটা বন্ধ করে যুবকরা জিজ্ঞেস করলেন বাবা আশার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তং ফেরুল বহ আস্তম ফেরুল গ আস্তাম ফেরুলহ ঘটনাটা কি কেন আর তুমি আস্তে ফার করো যুবক বলল এটা আমার একটা আঁকা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় ইস্তেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজা বুদ্ধা আওয়া বানিয়ে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বাল বাবা বলে আদ মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না انا মুস্তাজাবুদ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ ইবনে হাম্বালের কৌতূহল আরো বেরাক সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি এই দোয়াটা আজও কবুল হয় আজও আল্লাহ আল্লাহ এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না। একথা শুনে ইমাম আহমাদীবনে হাম্বাল বা আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদীবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদীবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে

আরহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম রব্বুল আমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে রেখেছেন নাই এই যে এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজাবুল দা'আ আপনি সব সময় যদি ইসতিখফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে দিবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা উপর কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা উপর আবারও পড়েন আস্তা গুফের চিল্লায় পড়েন আস্তা গুফের বিশ্ব নবী অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাউফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাউফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবে আল্লাহুম্মা আমিন ইয়া আমার রাহিমিন হසරণাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় বিশ্ববি লম্পা লম্বা তাসবিহ করতেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছে আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtub ইলাইহি জুদ্দের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো maaf নাই এটা অনেক বড় কবিরা গুনাহ আতাওলি মিন ইয়াউমি যহফ জুদ্দের ময়দান থেকে পালালেও কোনো maaf নাই

যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই আসতে থাকে বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী অনেক জুলুম করেছি জুলমান আপনি ছাড়াই জুলুম আর ক্ষমা করার কেউ নাই আমার গুনাহ ক্ষমা করে দে ওয়া লা ইয়াফুরুয যুনুবা ইল্লা আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন ক্ষমতা আছে না বলেন আছে আবার বিষ্ণু নেই বললেন যত ইস্তিগফার আছে সব ইস্তিগফারে সেরা সর্বশ্রেষ্ঠ ইস্তিগফারের নাম সাইয়দুল নাম সহি বুখারী বর্ণনা না সাদাদ ইবনাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল ইস্তেক পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ সাইয়েদুল ইস্তেগফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেগফার একবার পড়েন ওই দিনে অন্তকাল করলে আপনি জান্নাত রাতে যদি সাইয়েদুল ইস্তেগফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সহি বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার মুগুস্তা জানা না কার কার মুগুস্তা আছে আব্দুল্লাহ সাইয়েদুল ইস্তেগফার মুগুস্তা আছে কার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইয়েদুল ইস্তেগফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে